আমরা বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমি যদি এই আইএসএফ দল করতে পারি, আপনাদের বাধা কোথায়? যে সমস্ত মুসলিম বাইরে আছেন আপনাদের বাধা কোথায়? যে সমস্ত হিন্দু বাইরে আছে আপনাদের বাধা কোথায়? আমরা আসুন, আসলে ছত্রছায়া আসুন, আপনাদের কোনো চিন্তা করতে হবে না। ভাইজান চিন্তা ভাবনা করে রেখেছে, পাঁচশো টাকাতে ধর্ম বিক্রি আমরা করব না, মা বোনেদের ইজ্জত আমরা বিক্রি করব না। কেন বিক্রি করব? আমরা আমাদের ভবিষ্যৎ কেড়ে নিয়েছেন। আপনি জানেন, একটা কথা চিন্তা করতে পারবেন না, সাধু সন্ন্যাসীদের কয়েকদিন আগে ভারত সেবাশ্রম সংঘের যে মহারাজ, তেনাকে তিনি অপমান করছেন। এটা কখনো সম্ভব? তিনি বলছেন সাধু সন্ন্যাসীদের আমরা মানব না। কেন মানেন না মানেন, আপনি অপমান করতে পারেন না। আমি যদি সনাতন ধর্মের মানুষ হয়ে থাকি, আমি যদি ধর্মপ্রাণ মানুষ হয়ে থাকি, কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে যদি ধর্মপ্রাণ মানুষকে আঘাত ওঠে, তাকেও আমাকে প্রতিবাদ করা উচিত। এটাই কর্তব্য, এটাই আমাদের কর্তব্য। আমার পাশের বাড়িতে একটা গ্রামে যদি সবাই যদি হিন্দু থাকে, সেখানে যদি দুটো যদি মুসলিম থাকে, সেখানে তাকে আমরা প্রোটেকশন হিন্দু ভাইদের দেওয়া উচিত, এটাই কর্তব্য। কোন মুসলিম পাড়ায় যদি কোনো হিন্দু থাকে, সেখানে সেই মুসলিম ভাইরা সেই হিন্দু ভাইকে প্রোটেকশন দেওয়া উচিত, এটাই কর্তব্য। এটা সার্বভৌম দেশ, এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। এই সার্বভৌম দেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই আমরা একসঙ্গে থাকবো, এর কোনো বিভাজন করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ভাবছেন শিক্ষা চুরি করবেন, শ্রম চুরি করবেন, গরু চুরি করবেন, কয়লা চুরি করবেন, বালি চুরি করবেন? আপনার যে ভাইপো তলাবাজ যে ভাইপো রয়েছে, এখন পিসি ভাইপো সরকার চলছে এখন। এনার ভাইপোর কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে একটা চোখে একটা কি হয়েছিল। আমাদের এখানে বড় বড় অনেক চোখের হসপিটাল রয়েছে, সেখানে কোনো চোখের নাকি চিকিৎসা হয় না। সেই চোখের চিকিৎসা করার জন্য তেনাকে বিদেশে যেতে হচ্ছে। তাহলে এখানে কি ডাক্তাররা ডাক্তার নয়? এখানে আমাদের চোখ যদি এইখানে সরকারি হসপিটালে হয়ে থাকে, তাহলে আপনার চোখটা চোখ আপনাকে বিদেশে যেতে হচ্ছে, এটা লজ্জার বিষয় নয়? এটা কি লজ্জার বিষয় নয়? উনি ডায়মন্ড হারবারে উনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। উনি লিখছেন ওনার কোনো চার চাকা গাড়ি নেই, ওনার কোনো জায়গা জমি কিছুই নেই, ওনার ব্যাংকে কোনো টাকা নেই, সীমিত টাকা আছে। এটা কি ভাবা যায়? তাহলে উনি হেলিকপ্টার করে পাইচারি মারছেন কি করে? কি করে মারছেন? সরকারি টাকায় উঠছেন কেন? আপনারা মাইনেভুক্ত লোক, আপনারা আমরা সরকারি মাইনে পান। আমরা মাইনে কত টাকা? এক লাখ চল্লিশ হাজার টাকা মাইনে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা যদি মাইনে হয়ে থাকে, এত টাকা খরচা করছেন কি করে?
তাহলে যদি আপনার বাড়িতে যদি ইডি সিবিআই যদি আসে, ইনকাম ট্যাক্সের অফিসাররা আছে, তাহলে আপনি প্রতিবাদ করেন কেন? আমি কিছুই করিনি, কিছুই জানি না, ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি তো? ওসব গল্প চলবে না। আপনি ধরা পড়ে গেছেন, এইবারে ধরা পড়ে গেছেন। এই মথুরাপুরে আমাদের আইএসএফ দল আসছে এবং আসবে। আপনার পিসি ভাইপোর সরকারকে গোহারান হারিয়ে এই নবান্ন থেকে বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা দেওয়া হবে। কেউ পারুক আর নাই পারুক, এই ছোট ভাইজান পারে, আর ছোট ভাইজান সৈনিক আমরা। আমাকে অনেকে প্রশ্ন করেছিল, আরে তুই একটা বৈরাগী মানুষ, সনাতন মানুষ কেন করছিস? আমরা কি রাজনীতি করার লোক? কিন্তু রাজনীতি করতে বাধ্য, আর থাকা যায় না। এদের অন্যায় আর সহ্য করা যাচ্ছে না। এরা হিন্দুকেও ছাড়ছে না, মুসলিমকেও ছাড়ছে না, খ্রিস্টানকেও ছাড়ছে না। আপনি এটা কি হয়? কোরআন মুছে যাবে, এটা কি ধরনের কথা? রামায়ণ মুছে যাবে, এটা কি ধরনের কথা? আমার তো মনে হয় প্রকৃত কেউ যদি হিন্দু হয়ে এখানে থেকে থাকেন, এতটুকু যদি হিন্দু রক্ত যদি তার বুকে থেকে থাকে, ওই তৃণমূল কংগ্রেস দলটাকে থুতু ফেলে দেওয়া উচিত আমি মনে করি। কোন মুসলিম ভাই যদি হয়ে থাকে, তার দম না থাকুক, ভোট বাক্সে আপনি গিয়ে অন্তত প্রতিবাদের জায়গাটা আমাদের রয়েছে। আরে আমরা তো স্টেজের মধ্যে থাকি, আবার গরিব মানুষ আমাদের কাজকর্ম করতে হয়। আরে গুলিয়ে মরে যাবো যাবো, আমার জন্য টাচই হয়ে যাবে, কিন্তু একদিনই বলতে হবে একজন বৈষ্ণব লোক ছিল যে সবার জন্য আন্দোলন করে গেছে। আমরা এত সহজে ছেড়ে দেবো না। ওনারা মনে রেখেছেন, শেষ হাসি আপনারা হাসবেন। হ্যাঁ, আপনারা শেষ হাসি হাসবেন, শেষবারের মতো হেসে নিন, আর দুটো দিন মাত্র সময় বাকি আছে, শেষ হাসি হেসে নিন। তো দাঁত বার করে, সব দাঁত দাঁতটা বার করে রাখলে কিন্তু হাসি হয় না। এ হাসি শেষ হাসি হবে না, সে হাসি হবে না। আপনাদের জেলখানায় বসে দাঁত কেলিয়ে উপর মে আজাইয়ে হয়ে যাবে, আর এসব ভাব চলবে না, সব চলবে না। আমরা বারে বারে বলতে চাই, যারা আমাদের এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমরা একটু ভেবে দেখবেন, পাঁচশো টাকায় আপনারা বিক্রি হবেন না। কেন বলছি শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মা বোনদের অপমান করেছেন। তিনি কয়েক বছর আগে সভা থেকে বলেছেন, যে সমস্ত মা বোনেরা ধর্ষিতা হবে তাদের পঁচিশ হাজার টাকা করে দেয়া হবে। যে সমস্ত মহিলারা আঠারো বছরের বিধবা হবে তাদের দিকে ভাতা দেয়া হবে।
এটা কি? আপনি তো একজন নারী, আপনি তো একজন মা, মা মাটি মানুষ আপনি বলেন, তাহলে মা মাটি মানুষ, আপনি মা বোনদের সম্মান রেখেছেন? মা বোনদের ইজ্জতকে নিলামে তুলে দিয়েছেন? আপনি বলুন তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার বাড়ির মা বোন যদি এরকম ধর্ষিত হয় আপনি তার মূল্য কত দেবেন? আপনি বলুন তো, তার মূল্য কি পঁচিশ হাজার টাকা হবে? আপনি নিজেই বলুন, আমার মাটা আমার কাছে মা, আপনার মেয়েটা আপনার কাছে মা হবে না? মেয়ে হবে না? আমাদের মা বোনেদের নিলামে তুলে দিচ্ছেন ইজ্জতটা, আর আপনার বেলা আটি সাটি, লোকের বেলা দাঁত কপাটি, ওটি চলবে না, চলতে আমরা দেব না। কেন চলবে এরকম? এটা কি সিস্টেম? ভারতের সংবিধান কি এটাই? এটা কি ভারতের সংবিধান? এটা কখনো আমরা চলতে দেব না। আমরা সবাই এখান থেকে অঙ্গীকার করব, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই মিলে একসঙ্গে হাত তুলুন। আমাদের ভাইজানের মনোনীত প্রার্থী অজয় কুমার দাস মহাশয়, তিনি একজন অধ্যাপক মানুষ, তিনি দাঁড়িয়েছেন আমাদের ছোট ভাইজানের হয়ে। আমরা ভাববেন না এই অজয় বাবু তিনিও কিন্তু ছোট ভাইজানের সৈনিক, তিনিও ছোট ভাইজানের সৈনিক। তেনার মাথার উপরে আমাদের ছোট ভাইজানের আশীর্বাদ রয়েছে, হাত রয়েছে, তেনাকে কেউ টলাতে পারবে না। সবাই মাঠ থেকে চলে গেল, ছোট ভাইজান কিন্তু মাঠ ছেড়ে যাবার লোক নয়। আমি যতদিন পর্যন্ত জানি উনি যাবার লোক নয়। ছোট ভাইজানকে যারা অন্যান্য দলের ক্ষেত্রে দেখবেন, যখন তৃণমূলরা মিটিং করে তখন আমরা দেখবেন বিরিয়ানির প্যাকেট করে, করে না? স্টেজগুলো দেখবেন লক্ষ লক্ষ টাকা স্টেজ হয়, হয় না? আমরা যে বসে আছেন ওটাকে ছামলা করে দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে আমাদের সমস্ত কালেকশন করে দু পাঁচ টাকা দিয়ে দিয়ে আমরা এই সমস্ত করেছি আমরা, ঠিক কি না? ছোট ভাইজানকে যারা ভালোবাসেন তারা প্রত্যেকেই ভালোবেসে এখানেই সভাতে আসে। আমরা বিরিয়ানির ভক্ত নয়, আর কোনো টাকার ভক্ত নয়, আমরা ভালোবাসার ভক্ত। আমরা ছোট ভাইজানকে ভালোবেসে ভোট দিই, ভালোবেসে কাছে টানি, আমরা ভালোবাসার ভক্ত। একদিন দেখবেন ওনারা বলছেন যে কয়েকদিন পরে দেখে নেব, পিটে দেব, এই আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, আপনাদের ঠিক আছে, আমরা শুনুন, আমি বেশি সময় আর বক্তব্য দেব না। একটাই কথা বলবো, আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান যে রয়েছি, আমরা আমরা সবাই মিলে ভাই ভাই আজও আছি, কালও থাকবো। আমাদের রক্তে, আমাদের রক্ত যদি লাল হয়ে থাকে, হিন্দু রক্ত আলাদা, মুসলিমের রক্ত কি আলাদা? কখনোই আলাদা নয়। তাহলে আমরা পিছিয়ে আসবো কেন? কেন পিছিয়ে আসবো? অনেকেই আসছে, প্রচুর লোক আসছে, আমাদের আমাদের জনসভাটা খুব জোর।